ব্যারাকপুর তালপুকুরে পূর্ত দপ্তরের জায়গাতে অবৈধ বাড়ি নির্মাণের প্রতিবাদে পথে নামলেন আবাসনের বাসিন্দারা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের অন্তর্গত তালপুকুর এলাকায় একটি বাড়ি পূর্ত দপ্তরের জায়গাতে বেআইনিভাবে তৈরি করা হচ্ছে বলে অভিযোগ। সেই বাড়িতে এই মুহূর্তে চলছে বেশ কিছু নির্মাণ কাজ। যে নির্মাণ কাজের বিরোধিতা করে রবিবার সেই বাড়িরই পিছনে থাকা একটি আবাসনের আবাসিকেরা পথে নামেন। নির্মাণ কাজের প্রতিবাদ জানাতে থাকেন তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আবাসনের আবাসিকেরা জানান, তারা এই বেআইনি নির্মাণের প্রতিবাদ করছেন এবং আইনের দ্বারস্থ হয়েছেন।
আরে ঘটনা হয়েছে কি, এটা মিউনিসিপ্যালিটি জায়গা। আমরা সেভারেল টাইম আমরা বারবার মানা করছি কি ভাই, এখানে আপনারা কিছু কনস্ট্রাকশন করবেন না, কিন্তু উনি কনস্ট্রাকশন করেই যাচ্ছেন। তো উনি করে যাচ্ছেন, কিন্তু কথা হচ্ছে কি, আমরা সামনে থাকি, এই একটা টাওয়ার হয়েছে, টাওয়ারটা কিন্তু কোনো ডিজাইন নেই, কোনো কিছু নেই। ইনকেস যদি টাওয়ারটা পড়ে তা কার দায়ী কে কে হবে? উনি তো করে যাচ্ছেন, যদি কালকে মারা যায় আমরা ফ্ল্যাটের লোক বলবে কি আপনি দেখেননি এতদিন থেকে এই ফ্ল্যাটে এত বড় টাওয়ার বানাচ্ছে, কিছু কনস্ট্রাকশন আপনারা বললেন না কেন? ওই জন্যই আজকে আমরা এই স্টেপটা নেওয়ার জন্য প্রস্তুতি হয়েছি।
প্রশাসনকে জানিয়েছেন বা মিউনিসিপ্যালিটিকে জানিয়েছেন?
প্রশাসনকে আমরা সেভারেল টাইম আমরা এই জায়গাটাকে চেয়ারম্যানকেও জানানো হয়েছিল। চেয়ারম্যান বলেছিলেন কি ঠিক আছে, এটা আমরা দেখছি। এই আমাদের কাউন্সিলরকে জানানো হয়েছে, কাউন্সিলর বলছে দেখছি, কিন্তু কোনো স্টেপ হচ্ছে না।
আজকে কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কি এইটাকে লিগ্যাল হিসাবে এটা কেন এইভাবে হচ্ছে এটাকে ঠিক করার জন্যে অনঅথরাইজটা ক্লিয়ার হোক। উনি যেভাবে করে যাচ্ছেন, না বললে উনি কালকে আরও 10তলা বাড়ি বানিয়ে দেবেন, কালকে কিছু হয়ে যায়, কালকে ফুল আমরা ফ্যাক্টরি মানে ফ্ল্যাটের লোক দায়ী হয়ে যাব। ওই
আজকে তো আপনারা ফ্ল্যাটে ওনার কাছে গিয়ে কথা বললেন, কি বললেন উনি?
উনি বললেন কি আমার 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 জায়গাতে আমি আছি, আমি কিছু করতে পারি, যা বলার আছে যে বলবে আমাকে, তা আপনারা কে আছেন, আপনারা যাকে জানাবেন জানান, আমি কিছু শুনবো না। সাহসটা প্রশাসনের সাহস, আর কি সাহস? সবাই এখানে এত বড় এত বড় কাজ করে যাচ্ছে, লোক যাওয়া আসা করছে, এত লোকজন আছে, ও যে কেউ এর মধ্যে কিছু বলতে হবে কেন? কেউ কিছু বলছে না। এত আজকে একটা একটা রাস্তার ওপরে কিছু হলে লোক বলে কেন হচ্ছে, এত বড় একটা টাওয়ার দাঁড় করানো হলো, ওর জন্য কেউ কিছু বললো না, লোক কি অন্ধ রয়েছে?
ওনার আমার যতদূর মনে হয় ওনার পেছনে কেউ ব্যাকিং আছে, নাহলে এত সাহস তো হয় না। ও দিনের দিন আমরা যখন কোনো অবজেকশন দিই ও ততক্ষণ স্টপ করে, আর যেই একটু একদিন দুদিন কেউ একটু ব্যস্ত আছে, সবাই তো কাজ কর্ম করে, তখনই রাতারাতি ও আবার ওইটাকে কমপ্লিট করে নেয়। এটা যেরকম বানানো ছিল না, হঠাৎ করে দেখলাম কয়েকদিন পরে সব জানলা দরজা আবার বানানো হয়ে গেল। আমরা অবজেকশন দেওয়ার পর বন্ধ ছিল, তারপর হঠাৎ করে আবার দেখলাম বানানো হয়ে গেছে। তারপর কন্টিনিউ ও যখন যত জিনিস আছে ও একটু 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 করে করেই যায়, ও করতেই থাকে।
কথা তো আপনারা তো কথা বলেছেন আগেও, আজকেও কথা বললেন, কি মানে ওনাদের সাথে কথা বলে
ওনার বক্তব্য হচ্ছে ওনার সঙ্গে কেউ পারবে না। উনি এক্ষুনি দাঁড়িয়ে আমাদেরকে বলল আমার সঙ্গে কেউ লাগতে আসলে পারবে না, আমি আমার জায়গায় ঠিক আছি, এক্ষুনি বললেন।
এখন কি করবেন?
হ্যাঁ, কে পারবে না।
আমাদের স্টেপ কি, আমরা লিগালি যেটা হবে সেটা আমরা করব। আমরা চাইছি যে কেউ একটা অ্যাক্টিভ হয়ে কোনো সিদ্ধান্ত নিই, কী হবে আমরা তো করব, কিছুটা করব।
মুভমেন্ট করুক এখানে।
উত্তপ্ত পরিস্থিতি তৈরি হলে এলাকায় বাড়ির মালিক অঞ্জু বসু দাবি করেন, তারা সম্পূর্ণ আইনিভাবে বাড়ি তৈরি করেছেন এবং যা করছেন তারা তা আইন মেনেই করছেন।
আপনার টোটাল এই বাড়িটা যা বানাচ্ছে সেটা ইলিগাল।
আচ্ছা, আমি হচ্ছে 56 সালে বাংলাদেশ থেকে এখানে এসে আমার মা, ঠাকুরদাদা, বাবা রিফিউজি কাগজ আছে আমার, ঠিক আছে। সরকার থেকে এখানে বসিয়েছে আমাদের, সরকার থেকে আমাদের কিছু দেয়নি। আমি আমার 4 ফুট বাঁ দিকে, 4 ফুট ডান দিকে সেই জমির মধ্যে যা করা করছি। এটা যদি কারো অভিযোগ থাকে, আমি কোর্ট থেকে অর্ডার নিয়ে এসে কোর্ট কাগজ আমার কাছে আছে। এবার যদি কারো অভিযোগ থাকে আমার সঙ্গে লড়ুক আইনে, আমি তো ইলিগাল কাজ করছি, আমার সঙ্গে লড়ুক আইনে লড়ুক।
একটা টাওয়ার বলছে বানিয়েছে, সেটা
হ্যাঁ, এটা আমি জলের ট্যাঙ্কি লাগাবো তাই বসিয়েছি।
ওদের নিরাপত্তার নিয়ে ওদের অভিযোগ।
ওদের ঘর কোথায় আর আমার টাওয়ার কোথায় সেটা আগে দেখুন, ফটো তুলুন, তুলে ছাড়ুন মিডিয়ায়।
অপরদিকে ঘটনাস্থলে এসে ব্যারাকপুর পৌরসভার ১৯ নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য গীতালি বিশ্বাস জানান, সম্পূর্ণ বেআইনিভাবে এই নির্মাণটি করা হয়েছে। তারা পৌরসভার পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
ওকে তো বহুদিন ধরে বলা হচ্ছে, এটা অভিযোগটা ফ্ল্যাটবাসী এবং অঞ্চলের সমস্ত লোকের অভিযোগ যে ও এখান থেকে উঠে যাক। ওকে নিয়ে পৌরসভায় বলা হয়েছে, চেয়ারম্যান সাহেব বহুবার বলেছে, কিন্তু উনি যেটাই করেন সেটাই সবাইকে না জানিয়ে রাতের অন্ধকারেই করে। এবং চেয়ারম্যান সাহেবের ডাকলে যখন যাবেন তখন ওখানে গিয়ে কান্নাকাটি করবে, করে এর নামে ওর নামে দোষারোপ করবে। ওই জন্য আমি আজকে যতটা পারলাম ভিডিও করলাম, আমি চাইবো আপনারাও ভিডিও করে সেটা ওনাকে দেখান। চেয়ারম্যান সাহেবের পক্ষে তো সম্ভব নয়, কিন্তু পৌরসভার জমিটা এটা নয়, এটা পিডব্লিউডির জমি, কিন্তু ওর নামে কেসও করেছে, থানা থেকে এসেও লোক পুলিশ এসে ওকে বলে যাচ্ছে, ও কাউকেই গ্রাহ্য করে না এবং এত রুচিকর মন্তব্য মানুষের সঙ্গে এত দুর্ব্যবহার করে যে মানুষ ওর ব্যবহারের জন্য ওর থেকে মানে বেশি কথা বলে না। কিন্তু যেভাবে আজকে একটা ছোট বাড়ি, মানে প্রথমে আজ থেকে 15 বছর আগে একটা হয়তো টালির ঘর নিয়ে বসবাস করছিল, কিন্তু সারা জায়গাটা দখল করে আজকে যেরকমভাবে অত্যাচার শুরু করেছে, তো এলাকাবাসী কেন বা মেনে নেবে, আবাসিকগণে বা কেন মেনে নেবেন? এর বিরুদ্ধে আমিও প্রতিবাদ করছি, আমিও চেয়ারম্যান সাহেবকে এটা জানাবো এবং আমিও থানাতে একটা ওকে নিয়ে একটা অবজেকশান জানাবো।
উনি বলছেন যে 50 দশক থেকে এখানে রয়েছে নাকি।
50 দশক থেকে আছেন মানে তো জমিটা ওর নয়, জমিটা কি ওর? তাহলে জমিটা ওর যদি হয় তাহলে তো তারা একটা প্ল্যান করে সে লোকে বাড়ি করে, মিউটেশন হবে, সাদা বাড়ির দলিল থাকবে, সে বাড়ি করলে বাড়ির প্ল্যান থাকবে, তাহলে সেগুলো তো তাকে দেখাতে হবে। তো বৈধ যদি হয় তাহলে
বলছে কোর্টের পেপারস আছে আমার কাছে, আমি দেখাতে পারবো।
তাহলে কোর্টের পেপার যদি থাকে তাহলে আমরা গেলাম, আমাদের দেখাতে পারলো না কেন? তাহলে তো ওনাকে সেটা দেখাতে হবে, উনি দেখাতে বাধ্য, আবাসিকগণের কাছেও দেখাতে বাধ্য, যারাও প্রতিবাদ করছে তাদের দেখাতে বাধ্য। তো তারা প্রতিবাদ তো এই জন্যই করছে, যদি তুমি পৌরসভার পারমিশন নিয়ে বাড়ি করো তাহলে পৌরসভার প্ল্যান কোথায়? তোমার সবার আগে তো পৌরসভার প্ল্যানটা তার লাগবে, তাহলে তো সে প্ল্যানটা কেন দেখাচ্ছে না? তার প্ল্যান নিশ্চয়ই নেওয়া হবে।
পৌরসভা থেকে ব্যবস্থা নেওয়া হবে?
আমাদের চেয়ারম্যান সাহেব এত কমজোরি নন, চেয়ারম্যান সাহেব নিশ্চয়ই ব্যবস্থা নেবেন। আমি যখন বলবো আমি ওনার সিআইসি, উনি নিশ্চয়ই তার ব্যবস্থা নেবেন।
কি বলছে? কেন ভেঙেছে? গাছ কাটতে গেছে, গাছ কেটে গোড়া শুদ্ধ দেখো, মধ্যে গাড়ি আছে, আমার 4 ফুট আছে, আমার 4 ফুট জায়গা আছে, ওখানে আমার 4 ফুট জায়গা আছে, ওটা আমার 4 ফুট জায়গা আছে, ওখানে আমার জায়গা আমি গাড়ি রেখেছি।
4 ফুট ড্রেনটা কিসের জন্য? ড্রেনটা কি করে হলো?
পার্কিং যেখানে ছিল তার থেকে এক হাত দূরে, তাহলে জায়গাটা তো মার
ওয়েল্ডিং করছিল, ওয়েল্ডিংটা বারণ করেছি। যখন তখন বলে তোমাদেরকে কেন দেখাতে যাব। जब भी वो पीछे वाला प्लास्टिक है जो।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।